একমাত্র মেয়ের বিয়ে না আমি মেয়ের জন্য আলাদা ভাবে বাজার টেকে দিছি এই বিয়ের আয়োজন উপলক্ষে মনে করো পক্ষ থেকে কথা না জন ধরলাম আঙ্গমিক আত্মীয় স্বজন এটা সেটা বোন ভাগ্নি ভাস্তি এগো তার ফালা আয়োজন নেব না একরে হিসেব কইরা দুইশ জন করানাখবো আর আশেপাশে গরিব মানুষ টানুষ গ্রামবাসী এটা সেটা মিলে সর্বমোটে পাঁচশো জন মাসের আয়োজন করান্ডবো বুঝছো তা মামা বাড়ির থেকে কাক দাও যায় মামা হইলো আমার সাইড দে সাইড দু কোনো আট পোলা মেয়ে আশেপাশে এসব করে বিশ জন হ্যাঁ মামার বাড়ি বিশ জন মামা হইলো সাইড দে মামি হইলো সাইড দে সাইড দু কোনো আট জন তুমি বিশ জন দাও দিবা কে তোমার যে আরো কথা না মামা তো ভাই বোন গিনে আছে না অগর কন নাকবো না খালি মামা মামি কই লিয়েব হ্যাঁ হ্যাঁ তোমার ভাই বোন তো না বাইত থাকে কেউ থাকে ঢাকা কারো বিয়ে সাথে হইছে আর আবার ভাবো আষ্টজন আর হাতে দুইজন 10 জন লেহ। আচ্ছা আচ্ছা 12 জন করলাম আর একটা জিনিস খেয়াল করলাম 44 নম্বর সিরিয়াল পর্যন্ত গেছ তো গা তা আমার বাইরে বেরি খবর নাই আমার বাবার গোஷ்டিতে দাওয়াত দিবা না আরে আমার শ্বশুরবাড়িতে আমি না কমু তুমি নেকি আছিরে আলাপ করো অবশ্যই কমু ওটা তো হিসাব আছে আগে এক এক করে হিসাব করি হুনো আমার বাবার বাড়িতে কিন্তু ভাইবে সিনটা দাওয়াত দান না কারণ ওরা সব দাওwidehatই যায় না আমার চাচা হলো 3 জন চাচি হলো 3 জন চাচা তো ভাই বোন হলো 15 জন এলো একুশ জন আর আঙ্গুর ভাই ছয় জন সাতাশ জন তিরিশ জন লেহ আরে মানুষ হলো সাতাশ জন তুমি তিরিশ জন লেহার কথা কইতেছো তোমার যা তাই তিরিশ জন না হলি দাদা দরকার নাই বাদ দাও আচ্ছা আমার সাসির একটা চাচা আছে হে দাদাটা আমার হাতে হাই রে আর কি করছে আমার খালি কইছে তোর মেয়ের বিয়ে খামু রে তোর মেয়ের বিয়ে খামু বুড়িয়া মানুষ আশা করছে এই মানুষটা খালাই দেন যাবো এই মানুষটাকে ধরো এই দাদা দাদি আর ওগো নাতি নাতনি পাঁচজন ধরো তাহলে পাঁচজন আর সাতাশ জন বত্রিশ জন লেখলাম না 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 বত্রিশ জন ধরবাকে পঁয়ত্রিশ জন লেখো আচ্ছা আচ্ছা লেখতেছি ওহো আরেক কথা তো মনে নাই আঙুর গ্রামের মধ্যে যে গেংটি পুরী আছে এই গেংটি পুরী কথা লেখলা না এক না লেখলি ওই ভাই যাওয়ার বাবা তুমি তোমার তো জ্বালাই মারবো আচ্ছা দুজন লেখতেছি দুজন কে পাঁচজন লেখো আচ্ছা আঙুর আব্বার মামার গোষ্ঠী কন্যাকবো না হাই হাই আমার তো মনে আসিল না আব্বার পাঁচটা মামা সাইড ডেমোনাস হাব হইছে আর একটা বাইসে আছে এডেক ডেক যদি না কই মান সন্মান කිচ্ছু থাকবো না দাদা দাদি দুইজন দুইজন লেহি নাকি তোমার তেহা বেশি হইছে না বাপের মামার ওষ্ঠিক দাওয়াত দেব না খব হেনাতিও আছে হেনাতিও ইংরেজি সিনবো তোমার সিনবকে আরে না সিনুক নাই আবার কথা কই দাওয়াত দিইমু আইলাবো না আইলে নাই হইছে তোমার যা ইচ্ছা তাই করো তোমার টে বেশি হয়েছে না আমার মতামতের কোন দাম আছে তোমার কাছে মেয়ে তো তোমার এক লাই বাপের মামার গোষ্ঠী দাও দিতে অথচ আমার মামার গোষ্ঠী কোনো খবরই নাই তোমার মামার গোষ্ঠী কাক দাও দেন না আমার মামার গোষ্ঠীর খবর তো তুমি জানোই তারা কিন্তু ভিএপি মানুষ একজন ম্যাজিস্ট্রেট আর একজন উকিল অগরে নুসু উসু দাওয়াত দিলে হবো না বিয়ের কার্ড দেন নাগব হন আমার মামা হইলো দুইজন মামি হইলো দুইজন ভাই বোন মিলে সর্বসাগর সাতজন সাতজন উনি দশজন আর আমার নানি গোষ্ঠীকে দাওয়াত দেন নাকবো

শালি আমার মেয়ে আমার গুষ্টির মানুষ দাঁত কাভার আবার পাব না তারা সিঙ্গেলে আবো আর তোমার বাড়ির তোমার মামার বাড়ির মামার বাড়ি জন্ডুল মন্ডুল গন্ডু এই নাক নিয়ে আয় তুমি खिलाবা আমার বালা আট জন 10 জন তোমার বালা 30 জন 32 জন শালি আমার টেয়া যাব আমার আমার আত্মীয় খাবার পাব না তোর আত্মীয় খাবো হ্যাঁ দাওয়াতের গুষ্টি সই দাওয়াত খেলমু না মানুষ খেলে কি আরে মানুষ খায় দায় 60 শতনাম কইতে যায়। কোনো দাওয়াত টাসছলব না পাত্রপক্ষ আবো

জামি করলি কোন মানুষ যাইরা গোলাম এত মনের মধ্যে হিংসা আমার বাহির বাড়ির কথা গরম হয়ে যায়গা